চীনের মহাপ্রাচীর আর চীনা রূপকথা, এসব শুনতে শুনতে কেটেছে আমাদের শৈশব। আধুনিক বিশ্বে সেই চীন আজ ভিন্ন পরিচয়ে পরিচিত। চীন এখন এক মহাপরাশক্তির নাম। সামরিক, অর্থনৈতিক এবং প্রযুক্তির বলে বলীয়ান এক শক্তিশালী রাষ্ট্র। চীনের এই শক্তিশালী অবস্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রয়েছে দেশটির ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির। এই দলের কথা বললেই প্রথমে যার নাম আসে তিনি হলেন মাও সে–তুং। দীর্ঘ বিপ্লবী এবং সংগ্রামী পথ পাড়ি দেওয়ার পর উনিশশো উনপঞ্চাশ সালের এক October People's Republic of China প্রতিষ্ঠা করেন মাও সে–তুং। ঘোষণা দেন চীনে কমিউনিস্ট শাসনের। একেবারে গোড়া থেকে মাও সে–তুং সম্পর্কে জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে শত বছর পেছনে, ঊনবিংশ শতকের শেষ দিকে। চীনে তখন চলছে কিং রাজবংশের শাসন। নড়বড়ে শাসনের কারণে তখন দেশটির অবস্থা বেশ বেহাল, তলানিতে অর্থনীতি। এমনই এক সময় আঠারোশো তিরানব্বই সালে হুনান প্রদেশের শাওশান শহরে এক কৃষক পরিবারের জন্ম মাও সে–তুংয়ের। চারদিকে আর্থিক সংকট চললেও তাঁর পরিবার ছিল বেশ সচ্ছল। আট বছর বয়সে গ্রামের স্কুলে লেখাপড়া শুরু করেন তিনি। তবে বেশি লেখাপড়া করার সুযোগ পাননি। বাবা তাকে ফিরিয়ে আনেন কৃষিকাজে। তখন তার বয়স তেরো বছর। পরের বছরই আরেক ধাক্কা, মাওয়ের বিয়ে ঠিক করেন তার বাবা। যদিও ওই বিয়ে তিনি কখনোই মেনে নেননি। এরপর বয়স সতেরো হলে বাড়ি ছাড়েন মাও। ভর্তি হন হুনান প্রদেশের রাজধানী চাংশার একটি স্কুলে। পরের বছর উনিশশো এগারো সাল রাজার শাসনের বিরুদ্ধে শুরু হলো সিনহাই বিপ্লব। সেই বিপ্লবে যোগ দিলেন মাও। নাম লেখালেন চীনের জাতীয়তাবাদী দল কুওমিনটাংয়ে। দলটি তখন নেতৃত্বে ছিলেন সান ইয়াত সেন। উনিশশো বারো সালে বিপ্লবের মুখে রাজতন্ত্রের পতন হয়, প্রতিষ্ঠা হয় চীন প্রজাতন্ত্রের। উনিশশো আঠারো সালে স্নাতক শেষ করেন মাও সে–তুং। সে বছরই তাঁর মায়ের মৃত্যু হয়। সিদ্ধান্ত নেন আর বাড়ি ফিরবেন না। সেই ভাবনা থেকেই রাজধানী বেইজিংয়ে পাড়ি জমান। তবে কপালের ফেরে কোনো চাকরি জোগাড় করতে পারেননি। অনেক চেষ্টার পর অবশেষে বেইজিং বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারিক লি দাজাওয়ের সহকারী হিসাবে কাজ শুরু করেন। লি ছিলেন প্রাথমিক চীনা কমিউনিস্টদের একজন। তাঁর বিপ্লবী চিন্তাভাবনা দ্বারা প্রভাবিত হন মাও। একসময় হাতে পান মার্ক্সবাদী চিন্তাধারার বইপত্র। পরিচিত হয়ে ওঠেন মার্ক্সবাদী হিসাবে। উনিশশো একুশ সালে চীনা কমিউনিস্ট পার্টি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন মাও।
ধীরে ধীরে বেশ শক্তিশালী হয়ে ওঠে কমিউনিস্ট পার্টি। দলের একটি বড় সমর্থক শ্রেণী সৃষ্টি হয়। এরই মধ্যে উনিশশো তেইশ সালে তৎকালীন চীনের প্রেসিডেন্ট সান ইয়াত সেন একটি নীতি হাতে নেন। ওই নীতিতে বলা হয়, দেশ পরিচালনায় কমিউনিস্ট পার্টিকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবে তাঁর দল কুওমিনটাং। সে সময় কমিউনিস্ট পার্টি এবং কুওমিনটং দুই দলের প্রতি মাও সে–তুংয়ের সমর্থন ছিল। এক পর্যায়ে লেনিনবাদের দিকে ঝুঁকে পড়েন তিনি। বিশ্বাস করতেন এশিয়ায় সমাজতন্ত্র প্রতিষ্ঠার চাবিকাঠি হল কৃষক শ্রেণীর সমর্থন। উনিশশো পঁচিশ সালের মার্চে সান ইয়াত সেনের মৃত্যু হয়। তাঁর জায়গায় কুওমিনটাং দলের প্রধান হন চিয়াং কাইশেক। তিনি পূর্বসূরি সান ইয়াত সেনের চেয়ে অনেক বেশি রক্ষণশীল ছিলেন। উনিশশো সাতাশ সালে প্রেসিডেন্ট চিয়াং কাইশেকের কমিউনিস্ট পার্টির সঙ্গে তাঁর দলের জোট ভেঙে দেন। সমাজতন্ত্রের অনুসারীদের ওপর শুরু করেন দমনপীড়ন। অনেকে হত্যা এবং বন্দী করা হয়। এ সময় মাও সে–তুং কৃষকদের নিয়ে বিপ্লবী বাহিনী গঠন করেন, যা রেড আর্মি নামে পরিচিত। এই বাহিনীকে শক্তিশালী করার মধ্য দিয়ে মাও সে–তুং উনিশশো ত্রিশ সালে তাঁর নিয়ন্ত্রণাধীন চীনের দক্ষিণ পশ্চিম জিয়াংজি অঞ্চলে সোভিয়েত রিপাবলিক অব চায়না সরকার গঠন করেন। উনিশশো চৌত্রিশ সালে জিয়াংজি প্রদেশের বেশ কিছু অঞ্চল মাওয়ের অধীনে চলে আসে। চিয়াং কাইশেক প্রায় দশ লাখ সেনা পাঠান মাওয়ের রেড আর্মিকে দমন করার জন্য। তারা জিয়াংজি প্রদেশের পার্বত্য অঞ্চলে রেড আর্মিকে ঘিরে ফেলেন। তখন রেড আর্মি সেখান থেকে কৌশলে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী বারো মাসে এক লাখের বেশি কমিউনিস্ট এবং তাদের উপর নির্ভরশীল ব্যক্তিরা চীনের উত্তরে ইয়ানান অঞ্চলের দিকে পাড়ি জমান। পথটি ছিল আট হাজার মাইল দীর্ঘ। এই যাত্রা শেষে টিকে ছিলেন ত্রিশ হাজারের মতো কমিউনিস্ট নেতাকর্মী। যাত্রাটি লং মার্চ নামে পরিচিত। কমিউনিস্টদের ছত্রভঙ্গ করে দেওয়ার পর বেশিদিন শান্তিতে থাকতে পারেননি চিয়াং কাইশেক। উনিশশো সাঁইত্রিশ সালের জুলাই মাসে জাপানের রাজকীয় সেনাবাহিনী চীন আক্রমণ করে। বেইজিং সহ বেশ কিছু অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চিয়াং কাইশেক। পালিয়ে যান বেইজিং ছেড়ে। জাপান বাহিনীকে ঠেকাতে না পেরে শেষ পর্যন্ত তিনি কমিউনিস্টদের সঙ্গে সন্ধি করেন। কমিউনিস্ট এবং কুওমিনটাং বাহিনী একসঙ্গে জাপানের বিরুদ্ধে যুদ্ধ করে। ওই সময় মাও সে–তুং নিজেকে চীনের সামরিক বাহিনীর প্রধান হিসাবে প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয় হয়। এর মধ্য দিয়ে চীন জাপানের দখলকৃত অঞ্চল ফিরে পায়। তখন চীনে একটি জোট সরকার গঠনের চেষ্টা করেছিল যুক্তরাষ্ট্র। তবে একক নিয়ন্ত্রণ নেয়ার পথে হাঁটেন মাও। শুরু হয় রক্তক্ষয়ী গৃহযুদ্ধ।
মাও তার কৌশলী নেতৃত্বের মাধ্যমে কুওমিনটাং বাহিনীকে পরাজিত করেন। উনিশশো উনপঞ্চাশ সাল নাগাদ পুরো চীন দখল করেন কমিউনিস্টরা। দলবল নিয়ে তাইওয়ানে পালিয়ে যান চিয়াং কাইশেক। সে বছরের এক অক্টোবর বেজিংয়ের তিয়েন আনমেন স্কোয়ারে পিপলস রিপাবলিক অব চায়না প্রতিষ্ঠা করে কমিউনিস্ট শাসনের ঘোষণা দেন মাও সে–তুং। পরবর্তী কয়েক বছরে চীনে বড় কিছু সংস্কার এনেছিলেন মাও। ভূস্বামীদের ভূমি জব্দ করে জনগণের সম্পত্তিতে তিনি পরিণত করেন। সে সময় চীনের নারীদের মর্যাদা বেড়েছিল, বৃদ্ধি পেয়েছিল শিক্ষার হার, স্বাস্থ্যসেবা পাওয়া মানুষের জন্য সহজতর হয়েছিল। তবে শহরাঞ্চলে তিনি তেমন একটা সংস্কার আনতে পারেননি। এমন পরিস্থিতিতে গণতান্ত্রিক ধারায় তিনি ভিন্নমত প্রকাশের স্বাধীনতা দিয়েছিলেন। ভেবেছিলেন তেমন একটা সমালোচনার মুখে পড়বেন না। তবে সে ধারণা ভুল ছিল। ব্যাপক সমালোচনার মুখে পড়ে শেষ পর্যন্ত তিনি দমনের পথে হাঁটেন। ভিন্নমত প্রকাশ করা হাজার হাজার মানুষকে তখন বন্দী করা হয়। উনিশশো আটান্ন সালের জানুয়ারিতে গ্রেট লিপ ফরওয়ার্ড নামে একটি উদ্যোগ হাতে নেন মাও সে–তুং। এর উদ্দেশ্য ছিল চীনে কৃষি এবং শিল্প উৎপাদন বাড়ানো। এই উদ্যোগের সঙ্গে কম বেশি পঁচাত্তর হাজার কৃষককে যুক্ত করা হয়। তাদের প্রত্যেকের পরিবারকে কিছু জমি এবং কৃষিকাজ থেকে লাভের পরিমাণ দেয়া হয়। মাও সে–তুং আশা করেছিলেন এই উদ্যোগের মাধ্যমে উৎপাদন বাড়িয়ে কয়েক দশকের মধ্যে চীনকে শত বছর এগিয়ে নেওয়া যাবে। প্রথম দিকে কিছুটা সফলও তিনি হয়েছিলেন। তবে তিন বছর ধরে চলা বন্যা এবং খারাপ ফসলের কারণে পরিস্থিতি বদলে যায়। এক বছরের মধ্যে চীনে দেখা দেয় ভয়াবহ দুর্ভিক্ষ। ধারণা করা হয় উনিশশো উনষাট সাল থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত দেশটিতে প্রায় চার কোটি মানুষের মৃত্যু হয়। গ্রেট লিপ ফরওয়ার্ড উদ্যোগের ব্যর্থতার কারণে মাও সে–তুং কোণঠাসা হয়ে পড়েন। দেশের নিয়ন্ত্রণ নিয়ে নেন তাঁর বিরোধীরা। এরপর মাও যখন আবার ক্ষমতায় ফেরার অপেক্ষায় ছিলেন, তখন তাঁর কিছু লেখালেখি একত্র করেন লিন বিয়াও নামের এক ভক্ত। ওই লেখাগুলোই পরে পরিচিতি পায় লিটল রেড বুক নামে। উনিশশো ছেষট্টি সালে আবার সামনে আসেন মাও সে–তুং। তখন তার বয়স তেয়াত্তর বছর। শুরু করেন সাংস্কৃতিক বিপ্লব। সে বছরের মে মাসে চীনের ইয়াংজে নদীর তীরে এক সমাবেশে তাকে দেখা যায়। তিনি কয়েক মিনিট ধরে নদীতে সাঁতার কাটেন। বিরোধীদের প্রতি তার যেমন বার্তা ছিল, দেখো আমি ফিরে এসেছি। পরে চীন জুড়ে বেশ কয়েকটি সভা সমাবেশ করেন মাও সে–তুং। এতে অংশ নেন হাজার হাজার তরুণ। মাওয়ের হিসাব ছিল এমন, গ্রেট লিপ ফরওয়ার্ড উদ্যোগে তার ব্যর্থতা এবং দুর্ভিক্ষের কথা তরুণরা মনে রাখবে না। ওই হিসাব বাস্তবেও মিলেছিল। মাও সে–তুং তাঁর সমর্থকদের উদ্দেশ্যে বলেছিলেন, চীনে আবার পুঁজিবাদ ফিরিয়ে আনতে সমাজে বুর্জোয়া উৎপাদন ঢুকিয়ে দেওয়া হয়েছে। এসব উৎপাদনের মূলোৎপাটন করতে হবে।
তাঁর তরুণ সমর্থকেরা রেড গার্ডস নামের বাহিনী গঠন করেন। এই বাহিনীর নেতৃত্বে চলে সাংস্কৃতিক বিপ্লব। মাও আবার ক্ষমতায় ফেরেন। এরপর থেকে আমৃত্যু কমিউনিস্ট পার্টির তিনি নেতৃত্ব দিয়েছেন। উনিশশো ছিয়াত্তর সালের নয় সেপ্টেম্বর বিরাশি বছর বয়সে মৃত্যু হয় মাও সে–তুংয়ের। তাঁর আদর্শ নিয়ে এগিয়ে চলছে গণচীন। মাও সে–তুংকে বলা হয় আধুনিক চীনের রূপকার। চীনে কমিউনিস্ট বিপ্লবের নায়ক মাও সে–তুংয়ের লড়াই নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।